আল্লাহ রব্বুল আলামিনের নিকট জাহান্নামীরা আবেদন করবেন। আল্লাহ রব্বুল আলামিনের কাছে জাহান্নামীরা বলবে, আল্লাহ তুমি আমাদেরকে মৃত্যু দিয়ে দাও, কেননা জাহান্নামের আযাব আমাদেরকে আমাদের আর সহ্য হচ্ছে না। আল্লাহ রব্বুল আলামিন তাদের এই আবেদনটাকে মঞ্জুর করবেন না। জাহান্নামীরা যখন আল্লাহ রব্বুল আলামিনের নিকট পানি পানি করে চিৎকার করতে থাকবে, আল্লাহ রব্বুল আলামিন জাহান্নামীদেরকে পানি দিবেন। এমন পানি দিবেন, আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলেন, ইল্লা হামিমাও ওয়া গাসসাকা। জাহান্নামীরা যখন আল্লাহ রব্বুল আলামিনের নিকট পানি দিবেন, পানি চাইবেন, পানি চাওয়ার পর আল্লাহ রব্বুল আলামিন জাহান্নামীদেরকে ফুটন্ত পানি দিবেন। সেই পানি পান করার সাথে সাথে জাহান্নামীদের নাড়ি ভুঁড়ি ছিঁড়ে নিচ দিয়ে বের হয়ে যাবে। আল্লাহ রব্বুল আলামিনের কাছে আবার আবেদন করবেন, আল্লাহ রব্বুল আলামিন তোমার কাছে আমরা আবেদন করেছি, তুমি আমাদের আযাবকে কমিয়ে মৃত্যু দান করো। আল্লাহ রব্বুল আলামিন সে সে আবেদন মঞ্জুর করেন নাই। আল্লাহ রব্বুল আলামিনের কাছে দ্বিতীয় আবেদন করবে জাহান্নামীরা, তাহলে তুমি আমাদের আযাবকে কমিয়ে দাও। আল্লাহ রব্বুল আলামিন জাহান্নামের আযাবকেও কমায় দিবেন না, জাহান্নামীদের এই আবেদনকেও মঞ্জুর করবেন না। তৃতীয় নম্বর একটা আবেদন করবে আল্লাহ রব্বুল আলামিনের কাছে। জাহান্নামীরা বলতে থাকবে, আল্লাহ আমরা তোমার কাছে মৃত্যু কামনা করেছি, তুমি আমাদেরকে মৃত্যু দাও নাই, তুমি আমার কাছে আমরা আবেদন করেছি, তুমি আমাদের জাহান্নামের আযাবকে কমিয়ে দাও, সে আবেদন মঞ্জুর হয় নাই। তৃতীয় নম্বর একটা আবেদন হলো, তুমি আমাদেরকে দুনিয়াতে পাঠাই দাও, দুনিয়াতে গিয়ে দুনিয়াতে গিয়ে তোমার ইবাদত করব, তোমার আর নাফরমানি করব না, তুমি আমাদেরকে দুনিয়াতে পাঠিয়ে দাও, দুনিয়াতে গিয়ে তোমার ইবাদত করব, আর তোমার ইবাদতের অবাধ্য করব না, তোমার হুকুম আহকামগুলো ঠিক মতন পালন করব, কোনোদিন তোমার নাফরমানি করব না। আল্লাহ রব্বুল আলামিন এই আবেদনটা মঞ্জুর করবেন না। আল্লাহ রব্বুল আলামিন বলবেন, তোমাদেরকে আমি দুনিয়াতে অনেক সুযোগ দিয়েছিলাম, কিন্তু তোমরা দুনিয়াতে আমার নাফরমানি করেছ, আমার হুকুমের অবাধ্য হয়েছ, আমার রসুলের তরিকা অনুযায়ী চলো নাই, জীবনকে যেভাবে মনে চায় সেভাবেই তুমি পরিচালনা করেছ, আমার হুকুম আহকামগুলো তুমি ঠিক মতন পালন করো নাই, এখন তুমি জাহান্নামের স্বাদ আস্বাদন করতে থাকো। মুহতারাম হাজিরিন, জাহান্নামীদের কোনো আবেদন আল্লাহ রব্বুল আলামিন মঞ্জুর করবেন না। এই জন্য মুহতারাম হাজিরিন, হায়াতের জিন্দেগির মধ্যে যতটুকু সময় দুনিয়ার জীবনের মধ্যে আমরা বেঁচে থাকবো, এতটুকু সময় যদি আমি আল্লাহ রব্বুল আলামিনের ইবাদত করতে থাকি, আল্লাহ রব্বুল আলামিনের ইবাদত করি এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকা অনুযায়ী চলি, তাহলে চিরস্থায়ী ঠিকানা আল্লাহ রব্বুল আলামিন আমার জন্য সুখময় করে দিবেন। আর যদি আমি দুনিয়াতে থাকা অবস্থায় আল্লাহ রব্বুল আলামিনের নাফরমানি করি, আল্লাহ রব্বুল আলামিনের হুকুমের অবাধ্য হই, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকা অনুযায়ী না তরিকা অনুযায়ী না চলে, তাহলে আমার চিরস্থায়ী ঠিকানা শান্তিময় হবে না। মুহতারাম হাজরিন, এর জন্য হায়াতের জিন্দেগি যতদিন বেঁচে থাকবো আমরা আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম আহকামগুলো সঠিকভাবে পালন করব এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকা অনুযায়ী চলবো। তাহলে দুনিয়ার জীবন আমাদের সুন্দর হবে, আখিরাতের জীবন আমাদের সুন্দর হবে। প্রত্যেকটা মানুষই কামনা করে যে আমার আখিরাতের জীবনটা সুন্দর হোক, দুনিয়ার জীবনটা সুন্দর হোক। দুনিয়ার জীবনটা সুন্দর হবে যদি আমি আল্লাহ রাব্বুল আলামিনের বিধিবিধানগুলো মেনে চলি, হালালকে হালাল মনে করি, হারামকে হারাম মনে করি, হালাল এবং হারামের মধ্যে আমি পার্থক্য করে চলি। আমার শরীরের মধ্যে যদি হারাম জিনিসগুলো আমার হারাম জিনিসগুলো যদি আমি বর্জন করি, আল্লাহ রাব্বুল আলামিন যেই সমস্ত বিষয় করলে আল্লাহ রাব্বুল আলামিন আমার প্রতি খুশি হবেন, আমি যদি সেই সমস্ত বিষয়গুলো করি তাহলে আশা করা যায় আমি দুনিয়াতেও সফল কাম হব, আখিরাতেও সফল কাম হব, আখিরাতেও সফল হব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে উক্ত কথাগুলোর উপর আমল করার তৌফিক দান করুন।